কেবল আসের আজান দিল, আমি মনে হচ্ছি ইফতারের আজান, দৌড় বেড়ে ইফতার খেয়ে যেতেছি। কি যে হয়ে গেছে আমি গেদা, মোর রোজা মানে বেশি দিন বাঁচবে না আমার।
কাহা রোজা ঠিকই বাঁচবো, কিন্তু বাঁচবো না তুমি।
ইস কে বা ঠেকে রে আল্লাহ, আমি যেই দিনই রোজা থাকি এই গরিব টাইম চলো যায়, আমার ভাল লাগতেছে না, কি হরি। ওই দেখ বেয়াজরা শালা আসতেছে, এই সে তো আমাকে এই লেজেলে পেশাল পেরে মাথায় শেষ করে দিব। কি করি?
ওটা টুঙ্কু কাহা না তো রোজা থেকে মাথা মাথা গরম হয়ে গেছে, দিওয়ার কাজ দিয়ে যাই সালাম দেয় না আমাক।
উল্লাবান কি বেদবের বেদব, ময়মুরবি মানুষ দেখলে তো সালাম কালাম দেয়ই না, দেশটা একবার ধ্বংস হয়ে গেছে।
এ টুঙ্কু কাহা কি কও তুমি আমার?
এই গাদা তোকল কিছু কই নাই, বেদব ময় মুরব্বি দাস না সালাম কালাম দেস না।
হ্যাঁ তোমার কিসের সালাম দেওয়া লাগবো? তুমি এতবার কি এসে গেছাও, তুমি আমাকে সালাম দিছিলে?
দেখ কি বেদবের বেদব, আমার কি কয়, রোজা তো থাকি না, রোজদারে মানুষের সম্মানও দিবার পান না।
এ টুঙ্কু কাহা কথা ঠিক মতো কয়ো, তুমি তো রোজা থাকো না বুঝছাও, আবার আমাকে কও না।
এই কি ঠিক মতো কমুরে, জুতা দেখছো, জুতা দেখলে নাল হরে গাল। রোজা থাকস, আমার মতন রোজা থাকলে তুই বুঝলু নি। এই গেদা আজান দিতেছে, ইফতার হরে নাকবো থাক।
এ টুঙ্কু কাহা
এই গেদা টাইম নাই, ইফতারের সময় আজান দিছে, খিদে নাকছে।
খারাপ খারাপ এলা হই না যাও।
কি কবু ক, আই গে গে গে।
এ কাহা তুমি যে রোজা থেকে পাগল হইছাও এটা সব গলি কব বুঝছাও, কেবল দিতে আসের আজান আর তুমি কও ইফতারের আজান। তুমি রোজা আছা মনে হয়তো না।
এ বাবা কেবল আসের আজান দিতেছে, হায় রে আল্লাহ, সকালের থেকে আমার এরম উঠতেছে। এই যে গড়ি আছে না, আগে গেছে পাঁচ মিনিট আর এখন যাইতেছে দুই মিনিট, কি হইলো? আবার দেখ কেবল আসের আজান দিল, আমি মনে হচ্ছে ইফতারের আজান, দৌড় বেড়ে ইফতার খেয়ে যেতেছি। কি যে হয়ে গেছে আমি গেদা, মোর রোজা মানে বেশি দিন বাঁচবে না আমার।
কাহা রোজা ঠিকই বাঁচবো, কিন্তু বাঁচবো না তুমি।
দেখ গেদা, আমার রোজা থেকে মাথা কত পরিমাণে খারাপ, তো কমু যে আমি আর বেশি দিন বাঁচবো না, আরো কতিক যে রোজা আর বেশি দিন বাঁচবো না, এর সমান কি দুঃখ আছে?
কাহা তুমি তাহলে থাকো, তোমার তো সারাদিন পেঁচাল পারলে আমার মাথা নষ্ট হয়ে যাবো। থাকো তাহলে।
তুই আর কাজ করো, আমার এই মোবাইলের ডেল হেরে দাও, মেকার কাছে নিয়ে জানিব,
কও মেকারের কাছে নিয়ে যাও, ঠিক করে দিবিনি?
আজান দেয় না গা?
দিবিনি আজান মেকার করলে দিবিনি।
ও আচ্ছা যাও। ইস আমি ভুল হইলাম রে, গেদাটক যদি কইলাম আমার মোবাইল নাম্বারটা নিয়ে যা, ইফতারের আজান দিলে ফোন this আমাক। ইস ভুল হইলাম মান রে, কি যে করলাম আমি।
এই গেদা শুনে যা তো, শুনে যা শুনে যা।
কাকা তোমার আবার কি হলো? আমার টাইম নাই, থাকো তুমি।
এ গেদা শুনে যা গেদা, এলানি কথা শুনে যা গেদা, ও গেদা রে।